আজকে সকালবেলা আনাফকে নিয়ে আনাফের আব্বু আমি কোথায় গেলাম, হাঁটতে হাঁটতে যে কি কেনাকাটা করলাম সব কিছু থাকবে এই ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে যান, দেখতে পারবেন অনেক কিছু। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি নতুন চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে যাবেন। আপনাদের সাথে আমার অনেক কথা আছে আমার প্রিয় আপু ভাইয়ারা। সাজিদার আব্বু সকালবেলা বলতেছে হাঁটতে যাবে, তো চলো হাঁটতে যাই। তা আমি বলি তো চলেন। তো যে আনাফকে নিয়ে আমরা রেডি হইয়া বাসার থেকে বের হয়ে গেছি। আর যখন চলে আসছি বেড়িবাঁধে, এই বেড়িবাঁধে প্রতিদিন সকালবেলা বাজার সদাই বসে, সংসারে সব কিছু পাওয়া যায়, কাপড় চোপড় পাওয়া যায়, একটা মানুষের যা যা প্রয়োজন সব কিছু এখানে পাওয়া যায়। তো সাজিদার আব্বু কেনাকাটা করতেছে আর আমি দাঁড়িয়ে আছি। আনাফা ওড়ানো হয়ে গেছে তো ওরে বসে রাখছি। আর ওই যে ও বলতেছে অনেক গরম লাগতেছে আর আজকে অনেক রোদ উঠছে। আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি সারাদিন অনেক আপু ভাইয়াদের ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি। আমার প্রিয় আপু ভাইয়ারা কেন আমাকে ফলো দিয়ে আবার ফলো কেটে নিয়ে যায়? প্লিজ আপু ভাইয়ারা, কেউ ফলো দিয়ে কেউ ফলো কেটে নেবেন না প্লিজ। আমাকে চব্বিশ ঘন্টা সময় দিবেন আর হচ্ছে লাইক কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেয়ে আমি চলে যাব চব্বিশ ঘন্টা পরে প্লিজ। আমি সারাদিন অনেক মানুষের ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি, ফলো দেই। আপনারা আমাকে ফলো দিয়ে ফলো কেটে নেবেন না প্লিজ আপু ভাইয়ারা। আসেন না, আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে নিয়ে এগিয়ে যাই। একটা মানুষ এগিয়ে যেতে হলে সাপোর্ট প্রয়োজন, একা কখনো এগিয়ে যাওয়া সম্ভব না প্লিজ আপু ভাইয়ারা। আমি যখনই যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেই, আমার ভিডিও সবাই দেখে এক মিনিট এক মিনিট দেড় মিনিট এর উপরে যাই না, আমার ভিডিও কেউ দেখে না, এরকমভাবেই দেখে। এরকমভাবে দেখলে আপনার চ্যানেলের জন্য ক্ষতি, আমার চ্যানেলের জন্য ক্ষতি। আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে যেতেছে। আমি সব সময় বলছি আপনাদের কাছে, আমার আরেকটি চ্যানেল ছিল, দুই বছর কাজ করে আসছি, ওই চ্যানেলে এখনও আসছে, কোনো সফলতা পাইনি। তারপর আমি আবার এই চ্যানেলটা খুলে নিছি। প্লিজ আপু ভাইয়ারা, আমার এই তো কষ্ট যেন বিদায় না যায়, আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন প্লিজ। তো আমরা চলে আসছি বাসায়। আসার পরে কি কি নিয়ে আসলাম সব কিছু তো আপনাদেরকে দেখালাম। তো এখন রান্না বসিয়ে দিছি, আর হচ্ছে যে মুরগিগুলো ভেজে নিচ্ছি, আর হচ্ছে এখানে দুইটা আলু কেটে নিচ্ছি। এখন পেঁয়াজগুলো বাদামি কালার করে নিব। যখন আপনাদেরকে দেখানো হয়েছে সবজি, তারপরে ফল, তারপরে কিন্তু আমি একটু যে কাঁঠালের বিচি রান্না করছিলাম শুটকি দিয়ে, একটু মাখা মাখা করে রান্না করছি একটা আলু দিয়ে। আমার কাঁঠালের বিচি অনেক পছন্দ।
তো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিছি মশলা। এখানে গরম মশলা, আদা রসুন, হলুদ, মরিচ সব কিছুই আছে একসাথে। আমি একদম পানি দিয়ে একটু মাখা মাখা করে দিয়ে দিছি তেলগুলোর ভিতরে, পেঁয়াজ তেলের ভিতরে। এখন এই যে কষিয়ে নিব, যে লাল লাল হয়ে গেছে, তেলগুলো উপরে ভেসে গেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা মুরগি। এগুলো হচ্ছে ফার্মের মুরগি। ফার্মের মুরগি না ভাজলে কিন্তু ভালো লাগে না, কার কাছে কেমন লাগে আমার জানা নাই। আমরা তো বাচ্চাই ভুনা করি, হয়তো ছোট বাচ্চা আছে এই জন্য দুইটাকে একটা আলু দেওয়া হয়। তো ভালোভাবে কষিয়ে নিব ঢাকনা দিয়ে। এই পর্যন্ত যেই প্রিয় আপু ভাইয়ারা আমার সাথে আছেন, আবারও বলতেছি প্লিজ আপু ভাইয়ারা আপনারা ভিডিও দেখেন, লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন প্লিজ আপু ভাইয়ারা। তিল পরিমাণ যদি ভালো লেগে থাকে আমার ভিডিওর কোনো অংশে, আপনারা আমার সাথে থেকে যাবেন, ফলো দিয়ে আমাকে সবসময়ের জন্য সাপোর্ট করবেন। আমি যে ভিডিওগুলো বানাই আমার আনাফে খুব সাহায্য সহযোগিতা করে, ও ছোট মানুষ। প্লিজ আপু ভাইয়ারা এই ছোট মানুষের কষ্টগুলো যেন বিদায় না যায়, আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিবেন, আমাকে ওয়াচ টাইম দিবেন। আমার এখনও অনেক ওয়াচ টাইম বাকি আছে, আমার একদম ওয়াচ টাইম আসেই না আমার ভিডিওতে। আমি অনেক দিন ধরে ইউটিউবে কাজ করি, এখনও সফলতা দূরের কথা, কোনো কিছুই পূরণ করতে পারি নাই। আমি এই জন্য আপনাদের কাছে সাপোর্ট চাই, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট করে যাবেন, সেই কমেন্ট ধরে আমি আপনাদেরকে সবাইকে সাপোর্ট করে আসব। কেউ ফলো দিয়ে ফলো কেটে নেবেন না, ইদানিং অনেক ফলো কেটে যেতেছে আমার, প্লিজ আপু ভাইয়ারা। তো আমার গোস রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন হচ্ছে কলমি শাক ভাজি করে নিব। কলমি শাক ভালোভাবে ধুয়ে কেটে লবণ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। আর হচ্ছে এখন একটু পেঁয়াজ দিয়ে তারপরে বাগার দিয়ে নিব। তা এখন চলে আসছে রুমে। তা আজকে রুমটা গোছানো হয়েছে পরে, কারণ ফার্নিচারগুলো সবগুলো ফার্নিচার আজকে মুছছি, টুকরো কাপড় ভিজিয়ে ভালোভাবে চিপড়ে শুকনো শুকনো করে সবগুলো ফার্নিচার আমি মুছে নিচ্ছি, সেটা আর ভিডিও করি নাই। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে প্লিজ আপু ভাইয়ারা কমেন্ট করে যাবেন, কমেন্ট করে যাবেন, আপনাদের মতামত জানাতে পারেন। এখন চলে আসছে এই রুমে, এটা হচ্ছে টিভির রুম। এই রুমে সাজিদে ঘুমায়, সাজিদে ঘুমায় আছে। আমি গোছিয়ে মাত্র দরজার সামনে গেছি, আর হচ্ছে এই টাইমে ও বাইরের থেকে এসে শুয়ে পড়ছে।